আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকে আমার সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অগ্রিম মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব পুত্র সন্তান হওয়ার দোয়া নিয়ে। এটা অনেকের একটা কমন সমস্যা যে আমাদের বারবার মেয়ে হচ্ছে, তো আমরা পুত্র সন্তান চাচ্ছি, আমরা বংশধর চাচ্ছি। তাদের জন্য আল্লাহর কোরআন থেকে একটা দোয়া, দোয়ার কোরআনের আয়াতের একটা অংশ, সাথে সাথে এখানে যেই দোয়াটা এসেছে এটা হচ্ছে মানে আরবিতে আল্লাহর কাছে চাওয়া যে হে আল্লাহ, আমার পেটের মধ্যে যা আছে তুমি এটাকে পুত্র বানায়া দাও, যদি পুত্র থাকে তাহলে তো ভালো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা দুরূদ, এটা সমন্বয়ে কিন্তু দোয়াটা ওলামায়ে কেরাম আমাদেরকে পড়ার পরামর্শ দিয়েছেন। এই দোয়াটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সেই দোয়াটা এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দোয়াটা হচ্ছে কিভাবে আমরা করব সেই নিয়মটাকে জেনে নিই, তারপর দোয়া করার নিয়ম হচ্ছে যখনই আপনি বুঝতে পারবেন, যখন থেকে আপনার মনে হবে যে আমার পেটে তো বাচ্চা আছে, এমন তো অবস্থায় তিনবার এই দোয়াটা প্রত্যেক দিন ঘুমানোর আগে পেটের মধ্যে ডান হাত দিয়ে, ডান হাত পেটের মধ্যে রেখে তিনবার পরে তিনবার ফু দিবে। এভাবে সে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত আমলগুলা করতে থাকবে। আর এই আমলটা মোটামুটি আড়াই মাস থেকে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হয়। সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আড়াই মাসের পর থেকে করলে ফলাফল হওয়ার সম্ভাবনা খুবই কম, আড়াই মাস থেকে করলে ভালো হবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন কুনতা খলাকতা ফি বাতনি হাযিহিল আল্লাহুম্মা ইন কুনতা খলাকতা ফি বাতনি <clears throat> হাযিহিল মারওয়াতি ফাকাউ ইনহু যাকারন লি ইসমাইহি মুহাম্মাদান আও আহমাদান বিহাক্কি হাবিবিকা ওয়া নাবিয়িকা ওয়া রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকা তা'লামু ওয়ালা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সাথে ছিলাম আমি Zubayer Imam এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।